আসসালামু আলাইকুম, রানা ট্রাভেলার বিডি থেকে আপনাদের স্বাগতম।
এটা রানা ট্রাভেলার বিডির দ্বিতীয় ব্লগ এবং ঢাকার এত কাছেই যে একটা গ্রাম রয়েছে সেটা আপনাদেরকে আজকে আপনি দেখাবো। যে রোডটি যাত্রাবাড়ি থেকে ডেমরার দিকে চলে গেছে, সে কোনাপাড়া বাস স্ট্যান্ডের উত্তর দিকে রয়েছে ধার্মিক পাড়া গ্রাম। আজকে আপনাদেরকে আমি ঢাকার খুব কাছের একটি গ্রাম দেখাবো। যারা ঢাকার আশেপাশে ঘুরতে আসতে চান এবং গ্রামীণ পরিবেশ দেখতে চান তারা এখানে আসতে পারেন। যাত্রাবাড়ি থেকে কোনাপাড়া আসতে 10 টাকা লাগবে, বাস অথবা লেগুনা যেটাই আসেন। তারপরে বলবেন যে আমরা শূন্য ট্যাংরা ধার্মিক পাড়া যাব। দেখুন, তবে গ্রাম এখন আর গ্রামের মতো নেই, শহরের আবহাওয়া পুরোপুরি না আসলেও অনেকখানি চলে এসেছে। দেখুন, বিলের পাশে খুব সুন্দর একটি বাড়ি। এরকম পরিবেশ ঢাকার এত কাছে কল্পনাই করা যায় না। দেখুন কি সুন্দর বিল, এখানে প্রচুর মাছ হয়। আর অনেকে দেখেন বিলের মধ্যে জমি কিনেছে, পিলার দেখা যাচ্ছে, অসংখ্য পিলার। এই বিলগুলো হয়তো বা কিছুদিন পর আর বেশি বাকি নেই, ভরাট হয়ে যাবে। আর গ্রামীণ পরিবেশ ক্রমেই হারিয়ে যাবে আমাদের জীবন থেকে। দেখুন বাড়ির পাশে কি সুন্দর সবজি বাগান করেছে, ঢেঁড়স গাছ দেখতে পাচ্ছেন। দেখুন গাছে ঢেঁড়সও ধরেছে। এই মনোমুগ্ধকর গ্রামীণ পরিবেশ যদি পেতে চান তাহলে আপনারা বিভিন্ন মৌসুমে, বিশেষ করে অবশ্যই বর্ষা মৌসুমে আসবেন। এখানে প্রকৃতির অনেক সৌন্দর্য দেখতে পাবেন, দেশি মুরগি। পথঘাট পেরিয়ে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম তখন মূল সড়কে এসেই হতবাক হয়ে গেলাম। দেখলাম প্রচুর মাছ উঠেছে, নদীর মাছ, সবই নদীর মাছ। পাঁচমিশালি মাছ যেমন রয়েছে তেমনি বড় বড় মিনি মাছ, শোল, টাকি, দেশি কই, তারপরে বোয়াল, একেবারে হলুদ হলুদ বোয়াল আপনারা দেখতে পাবেন। সবগুলো নদীর মাছ। দেখুন কিরকম লুঙ্গি ড্যান্স করছে কই মাছগুলো, একেবারেই দেশি কই মাছ। 600 টাকা কেজি চাইলো আমার কাছে। বোয়াল মাছগুলোর দরদাম করলাম, এগুলো চাইলো 600 টাকা। তবে শেষ মুহূর্তে 500 টাকায় রফা হলো যে 500 টাকার কমে সে বিক্রি করতে পারবে না। গ্রামে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে যখন বাড়ির পথ ধরলাম তখন মূল সড়কে এসেই এই মাছগুলো আমার চোখে পড়লো। দেখুন পাঁচমিশালি মাছ, এখানেও বোয়াল আছে, মেনি আছে, তারপর ট্যাংরা, পুঁটি, আরও নানা ধরনের মাছ রয়েছে। এগুলো দাম চাইলো 400 টাকা কেজি। এগুলো খারাপ না, তবে সাইজে একটু ছোট আর কি। তবে সবগুলো নদীর মাছ এবং খুবই টাটকা। 400 থেকে 500, 600 টাকা বিভিন্ন ধরনের মাছ এই মাছ বিক্রেতার কাছে রয়েছে। অনেকে দেখলাম ভিড় করে মাছ দেখছে।
এবং দরদাম করছে। তা আমিও কিছু মাছের দরদাম করলাম। এই যে পাঁচমিশালি দেখছেন গুঁড়ো মাছটা, এটাও 350 টাকা হলে তার কাছ থেকে নেওয়া যাবে। আর মাছগুলো খুবই সুন্দর লাগলো। এই এতক্ষণ ঘোরাঘুরি করার পরে যখন চোখের সামনে এই টাটকা মাছগুলো দেখি নদীর, তখন ভালোই লাগে। আর এই মাছগুলো দেখতে দেখতে আমার চোখ জুড়ে গেল। আর অনেক লোক মাছ দেখতে দেখতে এবার খুব খিদে লেগে গেল। তাই ফেরার পথে একটু তেলে ভাজার দোকানে ঢুকলাম। দেখলাম গরম গরম পুরি, পেঁয়াজি, বেগুনি এগুলো ভাজা হচ্ছে। আর একটু পেট পূজা করার লোভ সামলাতে পারলাম না, যদিও তেলে ভাজা স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। তারপরও যেহেতু প্রায় শীত আসি আসি করছে, এই সময় সাধারণত আমি খাই না এগুলো। তো এই তেলে ভাজা, তারপরে ছোলা বুট এগুলো খেতে খেতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন। আমি ঢাকার আশেপাশে ঘোরার জন্য কিছু লোকেশন আপনাদেরকে দেখালাম, তবে আপনারা চাইলে আসতে পারেন, ঢাকার খুব কাছেই, আপনাদের খারাপ লাগবে না। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।